ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে মিমি চক্রবর্তীকে। অনেকে হয়তো অবাক হয়েছেন যে নতুন নতুন লোকে আবারও ক্যামেরাবন্দি হচ্ছেন মিমি চক্রবর্তী। আপনি হয়তো অবাক হয়েছেন যে বাংলাদেশের মৌসুমি তিনি মোটা হয়ে গেছেন, অথচ ভারতের কোয়েল মল্লিক, আবার দেখা যাচ্ছে যে মিমি চক্রবর্তী, তাদের ফিট যথেষ্ট কীভাবে ধরে রেখেছেন। অ্যাকচুয়ালি যারা নাকি বিনোদন দিতে চেষ্টা করেন তারা সবসময় ভাবেন আমি কিভাবে আমার ভক্তদের মন জয় করতে পারি। কিন্তু আপনি চেহারা অনেক সুন্দর, বাট আপনি ব্যায়াম করলেন না, আপনি ফিটনেস ধরে রাখতে পারলেন না, সেক্ষেত্রে আপনি ক্রিকেটও খেলতে পারবেন না, অভিনয় আপনাকে টানবে না এবং দর্শকরাও আপনাকে ভালোবাসবে না। সুতরাং মিমি চক্রবর্তী নতুন লোকে যে হাজির হয়েছে, অনেকেই ভাবতেছে উনি কি 35 বছর বয়সের, 40 বছর বয়সের কোনো নারী, নাকি সে 12 বছর বয়সের যুবতী, নাকি 18 বছর বয়সের তরুণী। না বন্ধুরা, ভুল দেখছেন না, এটাই সত্যি। সে 40 বছর বয়সেও মিমি চক্রবর্তী এভাবেই মুগ্ধতা ছড়াচ্ছেন।